ঝুমা, আপনাকে সুন্দর লাগছে।
Thank you,
হ্যাঁ, আপনি চুল ঢেকেছেন, সুন্দর লাগছে, কিন্তু আপনি যখন এই কথাটি বলেন তখন আপনি কিন্তু মাথা ঢাকতেন না।
thank you.
এই নির্বাচনের পরে জোটে এসে আপনি এই চেঞ্জটা, পরিবর্তনটা কি করে হলো, কেন হলো?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি তখন আমি বোরকা এবং হিজাব পরতাম। আমি বোরকা এবং হিজাব কেন পরা ছেড়েছি তার একটা হিস্ট্রি আছে, তার একটা গল্প আছে। আমি যেদিন খুব প্রথম দিকে যখন আমি ক্লাসে দাঁড়াই তখন আমার এক শিক্ষক, আমি নাম বলবো না, আমার এক শিক্ষক ক্লাসে একটা কবিতার লাইন বলছিলেন, পরের লাইনের জন্য তিনি ওয়েট করছিলেন যে কেউ একজন সেই কবিতার পরের লাইন বলতে পারবে। তো কেউ পারেনি, সেটা আমি পেরেছিলাম। তো তিনি আমাকে দাঁড় করালেন। তো আমি ভাবলাম যে খুব সম্ভবত তিনি আমাকে প্রেজ করবেন বা আমাকে প্রশংসা করবেন। আনফর্চুনেটলি তিনি বাকি সবাইকে ঝাড়লেন, কারণ আমি পেরেছি। তার এক্সপেকটেশন এটা যে একজন বোরকা হিজাব পরা মেয়ে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, পারবে অন্য কেউ। বাকি সবাইকে তিনি অনেকক্ষণ ছাড়াছাড়ি করলেন। তো এই ট্রমাটা আসলে আমার আছে এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমি হিজাব ছেড়েছিলাম। হিজাব কিন্তু শুধুমাত্র ইসলামিক ইসলামিক একটা সিম্বল না, বরং হিজাব আমাদের কালচারও। আপনি যদি গ্রামে আমার এলাকায় যদি যান, আপনি সেখানে দেখবেন যে প্রত্যেকে নিকাব পরা, প্রত্যেকে নিকাব পরা।
একদম তাই, একদমই তাই, হ্যাঁ, কালচারের একটা পার্ট এটা, একদম তাই, আমি I agree.
হ্যাঁ, কালচারের একটা পার্ট হিসেবে আমি এটা পড়তাম।
কিন্তু আমি যেটা জানতে চাচ্ছিলাম যে সেটা নির্বাচনের পরে কেন, মানে এই পরিবর্তনটা?
নির্বাচনের আচ্ছা এই পরিবর্তন, আমি এই পরিবর্তনটা আসলে আমার হয়েছে, আমি সেটা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে এটা আমার চয়েস। আমার মনে হয়েছে যে আমার হিজাব পরা উচিত, আমি তাই পড়ছি।